সরকার কিভাবে নির্বাচন করবে শঙ্কিত জামায়াত। জাপার কার্যক্রম স্থগিতে সরকারের কার্যকর পদক্ষেপ চায় এনসিপি। নূরের উপর হামলার বিচার হবে, দায় সরকারের, বললেন উপদেষ্টা আসিফ। আসছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, আট সদস্যের কমিটি গঠন। মুক্তেশ্বরী দখল অবমুক্ত সহ এগারো দাবিতে সোচ্চার বিল হরিণার মানুষ। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, বললেন নার্গিস বেগম। সাত গোলের গোলমাল, চ্যাম্পিয়ন ভারতকে হারিয়ে জয় পেল বাংলাদেশ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আজ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে জামায়াতে ইসলামী। বৈঠকে নির্বাচন ও সংস্কার নিয়ে খোলামেলা আলোচনা হয়েছে। জামায়াতের নায়েবে আমির বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের আগে কিছু বিচার বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন, তবে বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা নিয়ে সংশয় রয়েছে। তিনি জানান, নির্বাচনের পিআর পদ্ধতি নিয়ে একত্রিশ দলের মধ্যে পঁচিশ দল একমত হলেও কার্যকারিতার বিষয়ে ভিন্ন মত রয়েছে। নির্বাচনের আগে জুলাই চার্টারের বাস্তবায়ন প্রয়োজন, তা না হলে লেভেল প্লেয়িং ফিল্ড ক্ষতিগ্রস্ত হবে। এছাড়াও নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে, পরিস্থিতির উন্নতি না হলে দেশ নৈরাজ্যের দিকে যেতে পারে এবং সুষ্ঠু নির্বাচন কঠিন হবে। জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিত করার বিষয়ে সরকারকে কার্যকর পদক্ষেপ নেওয়ার বিষয়ে আহ্বান জানানো হয়েছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। আজ রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন, গণ অভ্যুত্থানের এক বছর হয়ে যাওয়ার পরেও আমরা এখনও দেখতে পাচ্ছি যারা আহত হয়েছেন তাদের পুনর্বাসন, চিকিৎসা এবং তাদের নিরাপত্তা, সেই বিষয়টি এখনো নিশ্চিত হয়নি। আমরা কিছুদিন আগে দেখেছিলাম শহীদ পরিবাররা তাদের দাবিতে মাঠে নামলে সেখানে পুলিশ লাঠিচার্জ করে এবং বেশ কিছু শহীদ পরিবারের সদস্যরা আহত হন। আমরা সরকারের কাছে শহীদ পরিবার এবং আহত সহযোদ্ধা যারা আছেন তাদের পুনর্বাসন এবং নিরাপত্তা নিশ্চিতের জন্য আহ্বান জানিয়েছি। আওয়ামী লীগের আমলেও নুরুল হক নূরের ওপর এই ধরনের হামলা হয়নি, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এমন মন্তব্য করেছেন। আজ দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখতে গিয়ে তিনি বলেন, এই দায় বর্তমান সরকারের। তিনি অভিযোগ করেন, জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা চলছে, আর এই দলকে তিনি চিহ্নিত ফ্যাসিবাদ আখ্যা দেন। জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে এখনও সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি জানিয়ে আসিফ বলেন, রাজনৈতিক দলগুলোর মতামত নিয়েই সরকার পরবর্তী পদক্ষেপ নেবে। সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে তিনি জানান, শক্তিশালী তদন্ত কমিটি করার বিষয়ে সরকার ভাবছে।
একই সঙ্গে তিনি আশ্বাস দেন, নূরের ওপর হামলার বিচার হবে এবং ভবিষ্যতে যেন আর কেউ এমন সাহস না পায় তা নিশ্চিত করা হবে। শিগগিরই আসছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। এই লক্ষ্যে আট সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় নিয়োগ কমিটি গঠন করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আজ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রেবেকা সুলতানা স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। নতুন বিধিমালা অনুযায়ী সহকারী শিক্ষকের তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। এর মধ্যে বিশ শতাংশ বিজ্ঞান বিষয়ে স্নাতক আর আশি শতাংশ অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। সাত শতাংশ কোটার মধ্যে মুক্তিযোদ্ধা পরিবার, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। যোগ্যতা হিসেবে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী থাকা যাবে না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব অনুযায়ী দেশের শূন্য পদ রয়েছে আট হাজারের বেশি। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষার জন্য নতুন করে আরও পাঁচ হাজার একশো ছেষট্টিটি পদ সৃষ্টি করা হয়েছে। আগামী মাসেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে বলে জানিয়েছে মন্ত্রণালয়। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরে মুক্তেশ্বরী নদী ভরাট করে প্লট বিক্রি রুখে দিতে একাট্টা হয়েছে এলাকাবাসী। মুক্তেশ্বরী দখল অবমুক্ত সহ এগারো দফা দাবিতে সোচ্চার হয়েছেন বিলহরিণার সর্বস্তরের মানুষ। আজ দুপুরে বিলহরিণার ভাতুরিয়ায় মুক্তেশ্বরী পাড়ে কৃষক সমাবেশ থেকে এই একাত্মতার ঘোষণা দেওয়া হয়। বিলহরিণা বাঁচাও আন্দোলন ও বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এই কৃষক সমাবেশের আয়োজন করে। যশোর সদর উপজেলার চাঁচড়া ইউনিয়নের ভাতুরিয়া মুক্তেশ্বরী নদীর একাংশ ভরাট করে তৈরি করা প্লটের পাশেই এই সমাবেশ অনুষ্ঠিত হয়। কৃষক সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ পরিবেশ আন্দোলনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আলমগীর কবির। অবসরপ্রাপ্ত অধ্যাপক মোসলেম উদ্দিনের সভাপতিত্বে এবং বিলহরিণা বাঁচাও আন্দোলনের আহ্বায়ক শেখ রাকিবুল ইসলামের নয়নের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বাপার কেন্দ্রীয় কোষাধ্যক্ষ জাকির হোসেন ও যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুর রসুল। প্রধান আলোচক ছিলেন বাপা কেন্দ্রীয় কমিটির সদস্য ও যশোর অঞ্চলের আহ্বায়ক খন্দকার আজিজুল হক মনি। বিশেষ আলোচক ছিলেন বাপা যশোর অঞ্চলের সদস্য সচিব অধ্যাপক আবু সাইদ মোহাম্মদ আতিকুর রহমান। সমাবেশ ও বিল পরিদর্শন শেষে যশোর জেলা প্রশাসকের সাথে সাক্ষাৎ করেন বাপা কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ সময় তিনি সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস প্রদান করেন। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার স্বার্থ এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য নির্বাচন হতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে এ ব্যাপারে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। দেশ ও জনগণকে নিরাপদ রাখার পাশাপাশি আগামী প্রজন্মের জন্য নিরাপদ এবং নিষ্কণ্টক আবাসস্থল হিসেবে গড়ে তুলতে হবে। দেশ নিরাপদ না থাকলে কেউ নিরাপদ থাকবো না। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যশোর জেলা বিএনপি আয়োজিত বিএনপির প্রতিষ্ঠার উদ্দেশ্য ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তৃতা করেন খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবুর সভাপতিত্বে এবং সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী রবিউল ইসলামের পরিচালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ঝিনাইদহের মহেশপুরে তিনটি ক্লিনিকের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করেছে। আমাদের প্রতিনিধি আব্দুর রহমান জানিয়েছেন, আজ বিকেলে পৌরসভাধীন প্রাইভেট হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে বিভিন্ন অনিয়ম ও অবৈধ কার্যক্রমের অভিযোগে এই অভিযান চালানো হয়। অভিযানে Saleha diagnostic centre, green lab medical services হাসপাতাল এবং মহেশপুর প্রাইভেট হাসপাতালকে পাঁচ হাজার টাকা করে মোট পনেরো হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়াও গুরুতর অনিয়মের কারণে মহেশপুর প্রাইভেট হাসপাতালের অপারেশন থিয়েটারের কার্যক্রম বন্ধ করে সিলগালা করে দেওয়া হয়। অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট খাদিজা আক্তার। এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মাহমুদ বিন হেদায়েত, পুলিশ ও আনসার সদস্যরা উপস্থিত ছিলেন। যশোর অভয়নগর উপজেলার সুন্দলী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, আজ বিকেলে ইউনিয়ন পরিষদ চত্বরে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও নোয়াপাড়া কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস মোল্লা হাবিবুর রহমান হাবিব। কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এস এম মশিয়ার রহমান মশি। প্রধান বক্তা ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শামীম আক্তার। সভায় বক্তারা সংগঠনকে সুসংগঠিত ও গতিশীল করার উপর গুরুত্বারোপ করেন। কুষ্টিয়ায় বিজিবির পৃথক অভিযানে সাড়ে আট কোটি টাকার মাদক ও চোরাই পণ্য উদ্ধার হয়েছে। আজ ভোরে দৌলতপুর উপজেলার ইসলামপুর ত্রিমোহিনী নদীতে উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে অভিযানে অবৈধ চায়না দুয়ারি জাল ও ভারতীয় কারেন্ট জাল জব্দ করা হয়। এদিকে ভেড়ামারায় বিশেষ টহল দল বিআরটিসি পরিবহন থেকে অবৈধ নকল বিড়ি এবং দৌলতপুরে ভারতীয় ফেন্সিডিল আটক করে। আমাদের প্রতিনিধি বাবলু রঞ্জন বিশ্বাস জানিয়েছেন, সাতচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মুর্শিদ রহমান এ তথ্য নিশ্চিত করে জানিয়েছেন, জব্দকৃত পণ্যের সিজার মূল্য আট কোটি তেষট্টি লাখ টাকার বেশি। অবৈধ জাল ধ্বংস করা হয়েছে আর মাদক ও বিড়ি যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। যশোরের কেশবপুরে বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। আমাদের প্রতিনিধি কামরুজ্জামান রাজু জানিয়েছেন, আজ বিকেলে কেশবপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে কেক কাটা ও আলোচনা সভার মাধ্যমে উদযাপন সম্পন্ন হয়। সংগঠনের সভাপতি আব্দুস সালামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শেখ ফিরোজ আহমেদ। স্বাগত বক্তব্য দেন সাধারণ সম্পাদক কামরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিক্ষক সুপ্রভাত কুমার বসু, আব্দুল হালিম সহ অন্যরা। বক্তারা জানান, ফোরাম শিক্ষার মানোন্নয়ন, শিক্ষক কর্মচারীর অধিকার সংরক্ষণ এবং মানবিক ও সামাজিক কর্মকাণ্ডে আরও সক্রিয় ভূমিকা রাখার জন্য কাজ করবে।
বাগেরহাটের মোরেলগঞ্জে আইন শৃঙ্খলা বিষয়ক সভায় মাদক প্রতিরোধের তাগিদ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি গণেশ পাল। উপজেলা বিএনপির সভাপতি শহীদুল হক প্রধান বক্তৃতায় বলেন, মাদক কারবারিদের সঙ্গে পুলিশের কোনো সখ্যতা হতে পারে না। তিন দিনের মধ্যে মাদক চক্রের মূল অপসারণ করতে হবে। মাদক প্রতিরোধে শুধু প্রশাসনের নয়, এলাকার অভিভাবকদেরও সচেতন ভূমিকা নিতে হবে। অপরাধীদের কঠোর হাতে দমন করার নির্দেশ দেওয়া হয়েছে। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা হাবিবুল্লাহ প্রধান অতিথি ছিলেন। কাঁঠালতলা মাদক প্রতিবাদ কমিটির সভাপতি আসলাম হোসেন হাওলাদারের সভাপতিত্বে অন্যান্যদের ভেতরে বক্তব্য দেন থানা অফিসার ইনচার্জ, উপজেলা জামায়াতে ইসলামী ও পৌরসভার নেতৃবৃন্দ।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপে প্রথম পর্বে ভারতের কাছে দুই শূন্য গোলে হেরে যায় বাংলাদেশ। এতেই শিরোপা স্বপ্ন ফিকে হতে শুরু করে। শেষ পর্যন্ত রানার্স আপ হতে হয়েছে। তবে আজ শেষ ম্যাচে চ্যাম্পিয়ন ভারতকে তীব্র প্রতিদ্বন্দ্বিতার পর রোমাঞ্চকর ম্যাচে চার তিন গোলে হারিয়ে মধুর প্রতিশোধ নিয়েছে বাংলাদেশ। ভুটানের চাংলিমিথাং স্টেডিয়ামে কিক অফের পর প্রথম আক্রমণ থেকেই ভারতকে চমকে দেয় বাংলাদেশ। তিরিশ সেকেন্ডে মামুনির লং পাসে হেডে লক্ষ্যভেদ করেন পূর্ণিমা। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধের স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।